জীবনে একবার হলেও এই দোয়াটি পড়ুন।
একবার হলেও এই দোয়াটি
আপনি জানলে অবাক হবেন এই দোয়ার কি ফজিলত।
জানলে অবাক হবেন, এই দোয়ার কি ফজিলত
বলা হয়েছে একদম ছোট্ট একটি দোয়া, দুই শব্দের একটি দোয়া, তিন শব্দের একটি দোয়া।
বলা হয়েছে। দুই শব্দের একটি দোয়া, তিন শব্দের একটি দোয়া।
এই দোয়ার ফজিলতটা কি?
এই দোয়ার ফজিলতটা কি?
এই দোয়ার ফজিলত হচ্ছে, ধরেন পৃথিবীর মধ্যে এখন না হলেও 200 কোটি মুসলমান আছে।
এই দোয়ার ফজিলত হচ্ছে, পৃথিবীর মধ্যে এখন না হলেও 200 কোটি মুসলমান আছে।
যদি আপনি এই দোয়াটা একবার পাঠ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার এই দোয়াটা পাঠ করল, পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে সব মুসলমানের মুসলমান নরনারীর পক্ষ থেকে একটা একটা করে নেকি তার আমলনামায় যুক্ত হয়।
যদি আপনি দোয়াটা একবার পাঠ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার এই দোয়াটা পাঠ করল, পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে সব মুসলমান নরনারী একটা একটা করে নেকি তার আমলনামায় যুক্ত হয়।
এবার পৃথিবীর মধ্যে যদি মুসলিম সংখ্যা হয় 200 কোটি, আপনার আমলনামায় 200 কোটি নেকি জমা হয়ে যাবে মাত্র ছোট্ট দোয়া পড়ার দ্বারা।
এবার পৃথিবীর মধ্যে যদি মুসলিম সংখ্যা হয় 200 কোটি, আপনার আমলনামায় 200 কোটি নেকি জমা হয়ে যাবে।
পড়তে মাত্র সময় লাগবে 3 সেকেন্ড,
ছোট্ট দোয়া পড়ার দ্বারা পড়তে মাত্র সময় লাগবে 3 সেকেন্ড,
3 সেকেন্ডও লাগবে না।
3 সেকেন্ডও লাগবে না।
এই 3
3 সেকেন্ডের ভিতরে,
সেকেন্ডের ভিতরে পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে, যদি 100 কোটি থাকে 100 কোটি নেকি, যদি 200 কোটি থাকে 200 কোটি, যদি 400 কোটি থাকে 400 কোটি নেকি, একটা নেকিও কম হবে না।
3 সেকেন্ডের ভিতরে পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে, যদি 100 কোটি থাকে 100 কোটি, 200 কোটি থাকে 200 কোটি, যদি 400 কোটি থাকে 400 কোটি নেকি, একটা নেকিও কম হবে।
নবী বলেছেন একটা নেকি কমানোর সুযোগ কারো বাবার নেই, কারো দাদার নেই।
নবী বলেছেন একটা নেকি কমানোর সুযোগ কারো বাবার নেই, কারো দাদার নেই।
নবী বলেছেন যেটা সেটাই হবে।
বলেছেন যেটা সেটাই হবে।
এজন্য ভাইয়েরা আমার, এই দোয়াটা যদি খালি ঠোঁট নাড়ায় একবার পড়েন, পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে সব মুসলমানের পক্ষ থেকে একটা একটা করে নেকি আপনার আমল নামায় যুক্ত হয়ে যাবে।
এর জন্য ভাইরা, এই দোয়াটা যদি খালি ঠোঁট একবার পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে সব মুসলমানের পক্ষ থেকে একটা একটা করে নেকি আপনার আমলনামায় যুক্ত হয়ে যাবে।
তো ভাইয়েরা আমার, এই পাওয়ারফুল দোয়া আমাদের শেখার দরকার আছে।
ভাইরা আমার, এই পাওয়ারফুল দরকার আছে।
এই দোয়াটা কি?
এই দোয়াটা কি?
দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
গোটা বিশ্বের মুসলিমদের জন্য দোয়া করা।
গোটা বিশ্বের মুসলিমদের আল্লাহ, আপনি সকল মুসলমান নরনারীকে ক্ষমা করে দেন, পৃথিবীর সকল মুসলমান নরনারীকে আপনি মাফ করে দেন।
হে আল্লাহ, আপনি সকল মুসলমান নরনারীকে ক্ষমা করে দেন, পৃথিবীর সকল মুসলমান নরনারীকে আপনি মাফ করে দেন। অপর মুসলমানের জন্য আপনি দোয়া করলেন, সমস্ত মুসলমানের জন্য আপনি দোয়া করলেন, সমস্ত মুসলমানদের পক্ষ থেকে একটা একটা নেকি আপনার আমল নামে যুক্ত হয়ে যাবে।
অপর মুসলমানের জন্য আপনি দোয়া করলেন, সমস্ত মুসলমানের জন্য আপনি দোয়া করলেন, সমস্ত মুসলমানদের পক্ষ থেকে একটা একটা নেকি আপনার আমলনামায় যুক্ত হয়ে যাবে।
তাহলে ভাইয়েরা আমার, এই দোয়াটা জীবনে একবার কি পড়ার দরকার নেই?
ভাইয়েরা, এই দোয়াটা জীবনে একবার কি পড়ার দরকার অবশ্যই আছে।
অবশ্যই আছে। এজন্য ভাইয়েরা আমার, যে এখন পর্যন্ত এই দোয়াটি পড়েন নাই, আমার সাথে সাথে পড়ে নেন।
যে এখন পর্যন্ত এই দোয়াটি পড়েন সাথে সাথে পড়ে নেন, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই যে তিনবার পড়লেন, আপনি কি পরিমাণ সওয়াবের ভাগীদারি হলেন?
এই যে তিনবার পড়লেন, আপনি কি পরিমাণ সওয়াবের ভাগীদারি হলেন?
ক্যালকুলেটর কোলাবে না, হিসাব মিলবে না।
ক্যালকুলেটর খোলাবে না, হিসাব মিলবে না।
এজন্য দৈনিক যদি 10 বার পড়তে পারেন, দৈনিক যদি 20 বার পড়তে পারেন, যদি 30 বার পড়তে, যদি 100 বার পড়তে পারেন, আপনার আমল নামার ওজন কোথায় চলে যাবে?
এজন্য ভাই দৈনিক যদি 10 বার পড়তে পারেন, দৈনিক যদি 20 বার পড়তে পারেন, 30 বার পড়তে, 100 বার পড়তে পারেন, আপনার আমল নামার ওজন কোথায় চলে যাবে?
এজন্য ভাইয়েরা আমার, এই দোয়াটা জীবনে একবার হলেও পড়ুন, জীবনে একবার হলেও পড়ুন।
এই জন্য ভাইয়েরা আমার, এই দোয়াটা জীবনে একবার হলেও, জীবনে একবার হলেও পড়ুন।
এই দোয়াটা আপনি অন্য ভাইকে শিক্ষা দেন, অন্য ভাইকে শিক্ষা দিলে সে আমল করলে সেটাও আপনি পাবেন।
এই দোয়াটা আপনি অন্য ভাইকে শিক্ষা দেন, শিক্ষা দিলে সে আমল করলে সেটাও আপনি পাবেন।
অন্য ভাই যেন সে আমলটি পড়ে, সেজন্য অন্য ভাইকে আপনি সুযোগ করে দেন, অন্য ভাইকে আপনি সুযোগ করে দেন, অন্য ভাইয়ের কাছে বিষয়টা শেয়ার করেন, অন্য ভাইয়ের কাছে বিষয়টা আপনি প্রেজেন্ট করেন, বিষয়টা আপনি হাজির করে দেন।
অন্য ভাই যেন সে আমলটি পড়ে, সেজন্য অন্য ভাইকে আপনি সুযোগ করে দেন, আপনি সুযোগ করে দেন, অন্য ভাইয়ের কাছে বিষয়টা শেয়ার করেন, অন্য ভাইয়ের কাছে বিষয়টা আপনি প্রেজেন্ট করেন, বিষয়টা আপনি হাজির করে দেন, সে আমল করলে আপনি পাবেন।
সে আমল করলে আপনিও পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ